আমি কি বলে যেটা এই দুর্বল।
সামনে যে গাড়ি সামনে দাঁড়ায়।
না, ওইটা আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র আসুক ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের যে দীর্ঘদিন ধরে যে রাস্তা নিয়ে যে গ্যাঞ্জাম বাধা সৃষ্টি, উত্তরখান মাউসাইদ গ্রাম জাপান ট্যাকের সাধারণ চলাচলের জন্য যে আইন সালিসি কেন্দ্রের মাধ্যমে আমাদের যে আজকে নিষ্পত্তি হলো, এখানে স্থানীয় গণ্যমান্য যারা ছিলেন, সুলতান সাহেব, হামিদ সাহেব সহ, রফিক সাহেব সহ, আমাদের মানবাধিকার কর্মী সহ, বাদী সহ এবং আমাদের আইন প্রশাসন পুলিশের লোক সহ সবাই থেকেই গ্রামবাসীর উদ্দেশ্যে এবং গ্রামবাসীর উদ্যোগ নিয়ে আজকে যে আইন সালিসি কেন্দ্র করা হলো, আমরা দুই পক্ষকেই মীমাংসার মধ্যে এনে দিচ্ছি এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র সারা বাংলাদেশে জাতিসংঘ ঘোষিত মানুষকে আইন সহায়তা দিয়ে থাকে। আইন সহায়তা দেওয়ার কারণে দেশের মানুষ যাতে সঠিক আইন এবং সঠিক বিচার পায়, সেই উদ্যোগ নিয়েই আমাদের আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র এই উদ্যোগ সারা বাংলাদেশে চালাচ্ছে। আজকের এই নিষ্পত্তি এলাকাবাসীকে, গণমাধ্যম কর্মীকে এবং প্রশাসনকে আন্তরিক এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম শেষ করছি। সবাইকে ধন্যবাদ।